অভিনেতা দেব, সাংসদ দীপক অধিকারী, মানুষ দুজন এক হলেও আবার আলাদাও। অভিনেতা হিসাবে তার যে জনপ্রিয়তা সেটাই তাকে সাংসদ করেছে, কিন্তু তিনি কি দুটোই সামলাতে পারছেন? এখন সামনে তার ধূমকেতু ছবির মুক্তি, তার আগে শিলাবতীর অথৈ জলে তার নাকানি চোবানি খাওয়ার অবস্থা। আর সত্যিই তাকে শিলাবতী নাকানি চোবানি খাওয়াবে কিনা সেই প্রশ্নের মুখে দাঁড়িয়ে দেব। আর তখন ঘাটালের মানুষ তাকে ধূমকেতু বলতে শুরু করেছে, তাকে ঢপবাজ বলতেও শুরু করেছে। কারণ দু হাজার ছাব্বিশ সালের ভোটের প্রচারে তাকে আদৌ দেখা যাবে কিনা সে প্রশ্ন উঠেছে। বন্ধুরা, দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের মুখে মমতা বন্দ্যোপাধ্যায় চমকে দিয়েছিলেন, ঘাটালে প্রার্থী করেছিলেন অভিনেতা দেবকে। তখনও পর্যন্ত মানে রাজ্যের অনেকেই, মানে দেবের ভক্তরাও অনেকেই জানতেনই না যে দেবের দীপক অধিকারী বলে একটা নাম আছে। দেব প্রায় গ্রাম ঘাটালের ভূমিপুত্র, এটা মানুষের কাছে জানাই ছিল না। কিন্তু দেব মানে তখন চ্যালেঞ্জ টু, দেব মানে তখন পাগলু। সেই দেব দু হাজার চোদ্দ সালে রাজনীতিতে নেমে চমকে দিলেন। তার আগের বছর দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে ওই আসন থেকে সিপিআই এর গুরুদাস দাশগুপ্ত প্রায় দেড় লাখ ভোটে জিতেছিলেন। সেই আসনে দেড় লাখ ভোট কভার করেও আড়াই লাখ, প্রায় আড়াই লাখ ভোটে জিতলেন দেব। কিন্তু সেই দেবই এখন ফ্যাসা দেব। আসলে তখন মানে ওই দেব মানে তখন আমি বলছিলাম না পাগলু, দেব মানে তখন চ্যালেঞ্জ টু ছবির এসিপি অভিরাজ। কিন্তু সেই দেব রাজনীতির ময়দানে সত্যি চমকে দিয়েছিলেন সবাইকে। কিন্তু তিনি চিনতে পারেননি তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর তার জন্যই তাকে এখন ঢপবাজ কথাটা শুনতে হচ্ছে। আর নিজের বিপদ না নিজেই ডেকে এনেছেন দেব, কিভাবে সেটা বলবো। আর আলোচনা যদি ভালো লাগে তাহলে পিনাক কি বলছে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন দেবের নাকানি চোবানি খাওয়ার ছবি দেখাবো, কথা শোনাবো, আপনারা দেখুন এবং শুনুন পিনাক কি বলছে। রবীন্দ্রনাথের সেই কবিতা যেটাকে একটু অন্যরকম করে বলা যায়, মানে ঘাটালের করে বলা যায়, নদী ভাবে আমি দেব, বন্যা ভাবে আমি, শিলাবতী পারে কাঁদেন দীপক অধিকারী। দেব প্রথমবার যখন জিতলেন তখন তৃতীয় স্থানে ছিলেন, তখন কংগ্রেস প্রার্থী মানস ভূঁইয়া। এখন তিনি আবার তৃণমূলের এবং তিনি রাজ্যের সেচমন্ত্রী, আর সেই সেচমন্ত্রী মানস ভূঁইয়াই দেবকে ডোবাতে বসেছেন। দেবের রাজনৈতিক উত্থান নিয়ে যদি আলোচনা করতে হয় তাহলে মনে রাখতে হবে, প্রথমবার ভোটে দাঁড়িয়েই দেব একটা মস্ত বড় কেলেঙ্কারি করেছিলেন। তখন আনন্দবাজার গোষ্ঠীর আহ একটি এবেলা ট্যাবলয়েড সাইজের একটা দৈনিক ছিল, প্রভাতী দৈনিক। সেই দৈনিককে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন। এখন বন্ধ হয়ে গেছে এবেলা, তাই আর পুরনো কাগজটা পাওয়া যাবে না, লাইব্রেরি ছাড়া, ইন্টারনেটে অ্যাভেলেবেল নয়। সেখানে সাক্ষাৎকারে দেবকে প্রশ্ন করা হয়েছিল যে এত আলো, এত ফোকাস তার দিকে, এটা তার কেমন লাগে? দেব জবাবে বলেছিলেন, ধর্ষিতার মতো, নয় উপভোগ করো নয় চিৎকার করো। ব্যাস, শুরু হলো বিতর্ক। শুধু বিরোধীরা নয়, দেবের বিরোধিতায় বিভিন্ন নারীবাদী সংগঠন, তারা খুব স্বাভাবিক ছিল দেবের এই বক্তব্য যে ধর্ষিতার মতো হয় মেনে নাও নয় চিৎকার করো, বক্তব্য খুবই স্পর্শকাতর বিষয় ছিল। তবে দেব সম্ভবত নেত্রীর নির্দেশেই বা পরামর্শেই ক্ষমা চেয়ে নেন। দেব টুইট করে ক্ষমা চেয়ে বলেন, আমি রাজনীতিতে নতুন, আমার এত। এরপরে দেব অনেক বিতর্কে জড়িয়েছেন। তবে এরপর থেকে না দেব একটু বুঝে গেছেন, বুঝে গেছেন যে কতটুকু বলতে হয় রাজনীতিতে, কতটুকু বলতে হয় না, এই করে তিনি এড়িয়ে গিয়েছেন। কিন্তু ঘাটালবাসীর সেই পুরনো দাবি, মাস্টার প্ল্যান, শিলাবতী নদী প্রতি বর্ষায় ঘাটালকে ভাসিয়ে দেয়। ঘাটাল শহরটা একটা গামলার মতো, চতুর্দিক থেকে জল এলে ঘাটাল ডুবে যায়। দেখুন এখনই এর মধ্যেই ঘাটাল ভাসতে শুরু করেছে, এরপর জল বাড়বে। ঘাটালের বন্যা আমি নিজে সেখানে থেকে দেখেছি যে মানুষকে নৌকা করে চলাচল করতে হয়। ঘাটাল থানায় একসময় টেবিলের ওপর চেয়ার পেতে তারপরে পুলিশ কর্তাদের বসতে হতো, এরকম পরিস্থিতি ঘাটালের। এই ঘাটালে তিনি কথা দিয়েছিলেন যে মাস্টার প্ল্যান তিনি কার্যকর করবেন। তো দেব রাজনীতিতে যখন এলেন, প্রথম তাকে রাজনৈতিক মঞ্চে দেখা গেল দু হাজার এগারো সালে। তৃণমূল সেবার সবে ক্ষমতায় এসেছে, একটা বিশাল হইচই ব্যাপার। তো সে বছর Mamata Banerjee ঘোষণা করেছিলেন যে এই যে বিজয় উৎসব সেটা হবে একুশে জুলাই ব্রিগেড ময়দানে। তাই হলো। দেব সেখানে ওই শহীদ সমাবেশে পাগলু ডান্স দেখিয়েছিলেন, খুব সমালোচনা হলো। কিন্তু তখনও মানুষ বুঝতে পারেনি যে তৃণমূলে সব সম্ভব। শহীদ দিবসটাই হয়ে যায় বিজয় সম্মেলন, সেখানে পাগলু ড্যান্সও চলে। ওই তখন দেব প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এলেন, তারপর তো প্রার্থী হওয়া, পরপর তিনবার জিতেছেন। কিন্তু দ্বিতীয়বার সাংসদ হওয়ার পরে দেবের যাত্রাটা খুব কঠিন হয়ে যায়, কারণ একদিকে ঘাটালের মানুষ বিভিন্ন দাবি দাওয়া করছে, এদিকে সিনেমা। ততদিনে দেব আহ প্রযোজক হয়ে গেছেন, শুধু অভিনেতা নন তিনি। তখন কি হলো, তিনি কথা দিয়ে দিলেন তিনি করে দেখাবেন, কিন্তু পারলেন না, পারলেন না, ghatal master plan কার্যকর করতে পারলেন না। তখন দু হাজার চব্বিশের ভোটের আগে শেষবার যখন লোকসভা বসেছিল, লোকসভার শেষ দিন দেব ঘোষণাই করে দেন যে সংসদে তার এটাই শেষ দিন, বুঝিয়ে দেন তিনি আর রাজনীতিতে নেই।
আজকে আমার শেষ দিন পার্লামেন্টে। ghatal master plan নিয়ে বলতে চাইছি কি উনিশশো পঞ্চাশ থেকেই ghatal master plan নিয়ে ঘাটালে মানুষের অনেক দিনের কষ্ট, অনেক দিনের বেদনা।
আপনারা শুনলেন দেব তার শেষ দিন বুঝিয়ে সেখানে ghatal master plan নিয়েই কথা বলেছিলেন। আসলে বুঝিয়ে দিয়েছিলেন যে আমি পারলাম না। ততদিনে দেব প্রযোজক হয়ে গেছেন। তার তখন টনিক, কিসমিস, কাছের মানুষ, প্রজাপতি, বাঘা যতীন, প্রধান, টেক্কা, একের পর এক ছবি, প্রযোজক দেবের ছবি তখন মুক্তি পাচ্ছে। দেব বেশ ভালো জায়গায় আছেন। এই সময় তিনি আর রাজনৈতিক টেক্কাটা নেবেন না বলেই ঠিক করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ছাড়েননি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটের বাড়িতে দেবকে ডেকে পাঠিয়েছিলেন দু হাজার চব্বিশ সালের দশ ফেব্রুয়ারি, মানে ঠিক ভোট ঘোষণা হয়ে গেছে, প্রার্থী তালিকা ঘোষণা করা হবে এইরকম সময়। তো দেব গিয়েছিলেন কালীঘাটের বাড়িতে, বেরিয়ে এসে বলেছিলেন রাজনীতি আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমায় ছাড়বে না।
যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
দেব যে বলছিলেন না যে রাজনীতি তাকে ছাড়ছে না, আসলে রাজনীতি নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ছাড়তে চাননি। মমতা বন্দ্যোপাধ্যায় তখন বুঝে গিয়েছিলেন ঘাটাল একটু কঠিন আসন হয়ে গিয়েছে BJP র উত্থানে, ফলে দেব ছাড়া উপায় নেই, দেবকে দাঁড় করাতে না পারলে ঘাটাল জেতা যাবে না। মমতা রাজি করাতে পেরেছিলেন এবং শোনা যায় ওখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে দেবের সঙ্গে যে বৈঠক হয়েছিল সেখানে তিনি বলেছিলেন আমি ভোটে দাঁড়াতে পারি, কিন্তু শর্ত একটাই, যত তাড়াতাড়ি সম্ভব ghatal master plan কার্যকর করতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। এবং দিদিমণি কথা দিয়েছিলেন, কথা দিয়েছিলেন দিদিমণি যে করবেন। বর্ষা এসে গেছে, প্রতিবারের মতো শিলাবতীর নদী উপচে পড়ছে, জল জমা। এই জল জমাটা না ঘাটালের একটা ঐতিহাসিক সমস্যা। উনিশশো উনষাট সালে, উনষাট সাল ভাবুন, স্বাধীনতার প্রায় পরে পরে মানসিংহ কমিটি এই বন্যা নিয়ন্ত্রণের একটা রিপোর্ট দিয়েছিল। তাতে ghatal master plan বলে একটি বিষয় তিনি বলেছিলেন যে এইভাবে ঘাটাল শহরকে বন্যার থেকে বাঁচানো যেতে পারে। উনিশশো উনষাট, এইবারে এই প্রকল্প জমা পড়লেও কিছু কাজ তারপরে আর হয়নি। উনিশশো বিরাশি সালে বামফ্রন্ট সরকার এই ghatal master plan প্রকল্পের উদ্বোধন করেন। কয়েক বছর আগে গিয়েছিলাম ঘাটালে, তখনও গিয়ে দেখেছি সেই যে উদ্বোধনের যে ফলকটা সেটা এখনো রয়ে গেছে, আর সেটা বুঝিয়ে দেয় যে উদ্যোগ ছিল, উদ্যম ছিল না, কাজ কিছুই হয়নি। এই প্রসঙ্গে আমি আমার একটা কথা মানে জীবনের গল্প বলি, সেটা হচ্ছে আমি সাংবাদিকতার শুরুর দিকেই বেশ কিছুদিন মেদিনীপুরে ছিলাম, তখন আমি খাস খবরে চাকরি করি। তো আমাকে ওই দু হাজার এক সাল, তো তখন আমার চিফ রিপোর্টার ছিলেন শুভময় মৈত্র। তো বিশিষ্ট সাংবাদিক শুভময় দাকে আমার জানাতে হয়েছিল যে আমি কি কি স্টোরি বানাবো, কি কি খবর করবো, তার পরিকল্পনা। তো আমি একটা ফিচার পরিকল্পনা দিয়েছিলাম যে ghatal master plan নিয়ে। তখন শুভাশিস আমায় বলেছিলেন, পিনাক ওটা বাদ দাও। কেন? বলছে আমি যখন ট্রেনি জার্নালিস্ট ছিলাম তখনও আমি ghatal master plan নিয়ে একটা স্টোরি করেছি। এরপর আমি আস্তে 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 চিফ রিপোর্টার হয়ে গেছি, কিন্তু ওটা একই জায়গায় পড়ে রয়েছে, ওটা নিয়ে না আর স্টোরি করে কোনো লাভ নেই। দেব পুরো সিনেমার মতো করে ওখানে জিতেছেন প্রতিবার, কিন্তু এবার সিনেমার মতো করে ভেবেছিলেন ঘাটালের ওই নায়করা করেন না, এবারে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে রাতারাতি বন্যার সমস্যা মিটে গেল, এটা ভেবেছিলেন। মুখ্যমন্ত্রী এবার রাজ্য বাজেটে ghatal master plan এর জন্য পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছেন। কিন্তু আপনাদের বলি, ghatal master plan এর যা কাজ, যতটা যা করতে হবে, দু তিন হাজার কোটিতেও সেটা সম্ভব কিনা প্রশ্ন আছে। তো দিদিমণি পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছিলেন, যদিও এই পাঁচশো কোটি টাকা কোথা থেকে আসবে সেটা নিয়ে কিন্তু বাজেটে কিছু বলা নেই। এই রাজ্যের বাজেট এরকমই হয়, একটা ঘোষণা করতে হবে, করে দেওয়া হয়, কোথা থেকে টাকা আসবে সেটা বলা হয় না, হয়তো ধার করা হবে, পাঁচশো কোটি টাকা ধার করে কিছু একটা হয়ে যাবে। এবং তখন রাজ্য সরকার বলেছিল এই ghatal master plan কার্যকর করতে হলে যদি জমির প্রয়োজন হয় সে জমি নেওয়া হবে, এবং যে ন্যায্য দাম সেটা তো দেওয়া হবে, কেউ চাইলে তার বেশি দাম দিয়েও রাজ্য জমি কিনবে। কিন্তু জমি তো কেউ দিতে চায় না। ঘাটাল লোকসভার মধ্যেই দাসপুর আছে, দাসপুর একটা বিধানসভা। এই যে দাসপুর, এই দাসপুর একটা চন্দ্রেশ্বর খাল আছে। এই চন্দ্রেশ্বর খালের সংস্কার মানে তার পরিধি বাড়িয়ে তাকে খাল থেকে একটা নদীতে পরিণত করতে হবে, যাতে শিলাবতীর জল চন্দ্রেশ্বরী দিয়ে চলে যায়। এবার চন্দ্রেশ্বরী নদীকে যদি বড় করতে হয়, চওড়া করতে হয়, তাহলে তো তার আশপাশে যাদের কৃষি জমি আছে, বসত বাটি আছে, তাদের কাছ থেকে জমিটা নিতে হবে, কিন্তু তারা জমি দিতে রাজি নয়। ইতিমধ্যেই চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি তৈরি হয়ে গিয়েছে। তারা মিটিং মিছিল করছেন, তারা এর মধ্যে একদিন মহামিছিল ডাক দিয়েছিলেন, তারা নিয়মিত বসছেন। এরা সংগঠিত এখন চন্দ্রেশ্বর খাল সংলগ্ন দাসপুরের বাসিন্দারা। তারা বলছেন যতই টাকা দিন জমি দেবো না। দাসপুরের মানুষেরা মনে করছেন যে ঘাটালকে বাঁচানোর জন্য দাসপুর মানে ঘাটাল বিধানসভা এলাকাকে বাঁচানোর জন্য দাসপুরকে ডুবিয়ে দেবার পরিকল্পনা করছে রাজ্য সরকার।
আমরা কি ভাসবো? টাকা দিয়ে দেবো হাতের ময়লা।
হুম, এতদিন কোথায় ছিল? যেখানে নেতাগিরি দেখাচ্ছে সেখানে দেখা, এখানে দেখাতে এসোনি, নাহলে বটি দিয়ে কেটে মেরে দেবো।
এবং সেখানে রাজ্যের এখন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া, যিনি আগে এখান ঘাটাল থেকেই দেবের কাছে হেরেছিলেন, তিনি এই দায়িত্বে রয়েছেন। মানে তার দিকে আঙুল তুলে বলা হচ্ছে উনি আসুন, উনি তো একবার তাড়া খেয়েছিলেন মানুষের কাছে, এবার ঘাটালে এলেও তাকে তাড়া করা হবে। তিনি চন্দ্রেশ্বর খাল বাড়াতে চাইছেন, আমাদের জমি নিতে চাইছেন। শুনুন মানুষ ক্ষিপ্ত কিভাবে কথা বলছে।
একবার দেখেছিলাম ওকে কেঁচা খুলে দৌড়াচ্ছে সবং পিংলায়। ওনাকে একবার আসতে বলবেন, এই স্বপন কর চাঁদপুরের বুকের ছেলে, ওকে কেঁচা খুলে ছুটাবো। ও কি জানে, ও কি জানে যে আমাকে আমাদের এইখানের ভৌগোলিক অবস্থা? ও ঠান্ডা ঘরে বসে সিগারেট খায়, ও কি করে জানবে আমাদের এই দাসপুরের মানুষের নির্যাতন? সেখান থেকে বলে দিচ্ছে যে এখানে মাস্টার প্ল্যান হবে, আমরা ডুবে মরবো।
এবার আমি না দেব তথা দীপক অধিকারীর উদ্দেশ্যে এবং দর্শকদের বলে দিচ্ছি, ghatal master plan কার্যকর হবে না। Mamata Banerjee ghatal master plan কার্যকর করবেন না, কারণ একটাই, বামেরা যে কারণে ghatal master plan কার্যকর করতে চায়নি, ঠিক একই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারও চাইবে ghatal master plan যাতে কার্যকর না হয়। বামেরা জমি আন্দোলন করে উঠেছিল, তাই বামেরা জমিতে হাত দিতে ভয় পেত। বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হবার পর তিনি চাইলেন যে না, এবার জমি অধিগ্রহণ দরকার শিল্পের জন্য, সিঙ্গুরে জমিতে হাত দিয়েছিলেন তিনি। তারপরের ঘটনা আমরা জানি, সেই সিঙ্গুর আন্দোলন, সেই জমি আন্দোলনকে ভর করেই প্রথমে মহাকরণ, তারপরে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়। নন্দীগ্রামের যে আন্দোলন হয়েছিল সেটাও কিন্তু জমিকে কেন্দ্র করে আন্দোলন, সেখানেও জমি বাঁচাও কমিটি। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় একটা বিষয়ে নিশ্চিত থাকুন দেব, জমি অধিগ্রহণের বিষয় যেখানে আছে সেখানে ফাইল চালাচালি হবে, মাঝে মাঝে মানুষ ভূঁইয়া যাবেন, দেখে আসবেন, ওখানে গিয়ে সরকারি কর্তারা তারাও পরিদর্শন করবেন, কিন্তু ghatal master plan কোনোদিনও কার্যকর হবে না। এই সম্প্রতি ঘাটালে যে জেলা স্তরের মনিটরিং কমিটি থাকে তার একটা বৈঠকে দেব উপস্থিত ছিলেন। সেখানে দেব সকলের কাছে হাত জোড় করে বলেছেন বলেছেন এখানে সকলকে জোটবদ্ধ হতে হবে, হাত জোড় করে অনুরোধ করব, জমি অধিগ্রহণ নিয়ে কেউ কাউকে ভুল বোঝাবেন না, রাজনৈতিক চিন্তা ভাবনা অন্য হতেই পারে, কিন্তু এই উদ্যোগটা ঘাটালের মানুষের জন্য। জমি যদি প্রয়োজন হয় তাহলে ন্যায্য দাম দেওয়ার চেষ্টা করব। ghatal master plan এর কাজ হচ্ছে না বলে আদালতে মামলাও হয়ে গেছে। সেই মামলায় আদালত রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে, কাজ কতদূর। রিপোর্ট কি হবে, কাজ শুরুই হয়নি, প্রথম কাজটাই তো জমি অধিগ্রহণ। আর যে কাজে জোর করে জমি নেওয়া, মমতা বন্দ্যোপাধ্যায় কখনো করবেন না, করবেন না, করবেন না, এটা তার নীতি। তিনবার সাংসদ হয়েছেন দেব, কিন্তু রাজনীতিক হিসেবে শিশু না হলেও তিনি এখনো কিশোর। তিনি নিজের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই চেনেননি। জমিতে মমতা হাত দেবেন না। আপনাদের বলে রাখি, মন্দারমণিতে একটা বন্দর হবে বলে, নতুন একটা হলদিয়ার পাশাপাশি একটা জলবন্দর হবে বলে বছরের পর বছর ধরে ওই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায় বলে যান, কিন্তু ওখানেও জমি অধিগ্রহণ করতে হবে। আদানিরা এই কাজটা করবে, এসব কথাবার্তা হয়ে গেছে, কিন্তু জমি অধিগ্রহণ করতে হবে তো শুরু হয়নি। দেউচা পাচামি নিয়ে এত কথা বলা হয়, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো জোর দিয়ে বলতে শুনবেন না ওখানে আমি কাজ করবই, খনন হবেই। উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার বেশ কয়েকটা জায়গায় খনিজ তেল পাওয়া যাচ্ছে বলে কেন্দ্রীয় সরকার জানিয়েছে। ইতিমধ্যে পরীক্ষা হয়ে গিয়েছে। জমি দরকার, জমি হলে যে পরিমাণ তেল উঠবে তাতে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বদলে যাবে, পশ্চিমবঙ্গের চেহারা বদলে যাবে, তাতে বাংলার যা রোজগার হবে তাতে, কিন্তু তার জন্য জমি অধিগ্রহণ করতে হবে। বিএসএফ বাংলাদেশের সঙ্গে যে আমাদের সীমান্ত, সীমান্ত সুরক্ষার জন্য জমি চেয়ে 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 সম্প্রতি পেয়েছে, সেটাও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বারংবার তার দপ্তর থেকে চিঠি এসেছিল, সম্প্রতি সংসদে তিনি সরব হয়েছেন, তারপরে হয়েছে। সুতরাং দেব, আপনাকে দেব হয়েই থাকতে হবে। সাংসদ দীপক অধিকারী হিসেবে আপনি এই সাফল্য দেখাতে পারবেন না। আপনি এখন থেকেই প্রস্তুতি নিন, দু হাজার ছাব্বিশের ভোটের প্রচারে আপনাকে যেতে হবে না যদি আপনি আগের কথা মনে রাখেন। সামনেই তো আপনার ধূমকেতু সিনেমা আসছে, অনেক দিন পর শুভশ্রীর সঙ্গে জুটি বাঁধছেন, আপনার ভক্তরা অপেক্ষায় আছে। ghatal যখন ভাসবে তখন আপনাকে সিনেমার প্রচারে থাকতে হবে, কারণ বর্ষাকালেই আসছে ছবিটা। তারপরেই আপনি শুনলাম রঘু ডাকাত হয়ে বড় পর্দায় আসবেন, যা খবর তাতে শীতে শোনা যাচ্ছে আপনার জন্মদিন পঁচিশে ডিসেম্বরের সময় নাকি ওই ছবিটা মুক্তি পাবে। কিন্তু ঘাটালের কি হবে? জলে ভাসা ghatal প্রতিবারই শিলাবতী নদীর দিকে তাকিয়ে বলে, নদী তুমি নদীতেই থাকো, আমাদের ঘরে এসো না। কিন্তু শিলাবতী সে কথায় কান দেয় না, প্রতিবার ঘাটালকে ভাসায়, ঘাটালের মানুষ দুর্ভোগ পোহায়, শিলাবতী কর্ণপাত করে না। পরপর সিনেমা নিয়ে ব্যস্ত থাকা দেব দীপক অধিকারী, সাংসদ দীপক অধিকারী কি ঘাটালের সেই কান্না শুনতে পাবেন? দেব এবং ঘাটালের ভবিষ্যৎ নিয়ে এই আলোচনা কেমন লাগলো জানিয়ে মন্তব্য করুন, আর যদি ভালো লাগে তবে শেয়ার করুন বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন।